ভাইরে ভাই, আজকের পরে আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। আপনি চাইলে যে কোনো অ্যাপসের নেট কানেকশন বন্ধ করে রাখতে পারবেন। আপনি ফেসবুক চালাবেন, আপনি চাইলে কিন্তু মেসেঞ্জারের নেট কানেকশন বন্ধ রাখতে পারবেন। আপনি ইউটিউব চালাবেন, আপনি চাইলে ফেসবুকের নেট কানেকশন বন্ধ করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপ চালাবেন, আপনি চাইলে ইউটিউবের নেট কানেকশন বন্ধ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো অ্যাপসের নেট কানেকশন চালাতে পারবেন এবং যে কোনো অ্যাপসের নেট কানেকশন বন্ধ করে রাখতে পারবেন। তো ভাই বুঝতেই পারছেন কত ইম্পর্টেন্ট একটা ভিডিও। আপনি চাইলে যে কোনো সময় যে কোনো অ্যাপসের নেট কানেকশন বন্ধ করে রাখতে পারবেন। তো আসুন কীভাবে নেট কানেকশন বন্ধ করতে হয় আমি ভিডিওতে পুরো দেখিয়ে দেবো। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে আপনি দেখতে পারবেন।
তো এজন্য আপনাকে যেতে হবে সেটিংসে। আমি সেটিংসে যাচ্ছি, দেখুন সেটিংসে গিয়ে আপনি এখানে সার্চ অপশন পাবেন। সার্চ অপশনে গিয়ে সরাসরি সার্চ করবেন ডাটা ইউসেজ লিখে, ডাটা ইউসেজ লিখে সার্চ করলাম। তো দেখুন ডাটা ইউসেজ কিন্তু চলে এসেছে। এখানে আমি ডাটা ইউসেজে ক্লিক করছি। তো দেখুন এখান থেকে আপনি চাইলে কিন্তু মোবাইল ডাটা বন্ধ করতে পারবেন। তো এজন্য কিন্তু দুইটা সিমই আছে, সিম 1 সিম 2 দুইটাই কিন্তু আছে, যে কোনো সিম থেকে কিন্তু করতে পারবেন। তো আবার দেখুন নিচে ওয়াইফাই ডাটা ইউসেজ, আপনি চাইলে কিন্তু আপনার ওয়াইফাই ডাটা ইউসেজও বন্ধ করতে পারবেন, মানে ওয়াইফাই থেকেও কিন্তু আপনি চালাতে পারবেন না। নির্দিষ্ট যে কোনো অ্যাপসের, এটা আপনি যে কোনো অ্যাপসের কিন্তু ডাটা বন্ধ করতে পারবেন। অর্থাৎ মেসেঞ্জার চলবে, ফেসবুক চলবে না, বা ফেসবুক চালাবেন ইউটিউব চালাবেন না, বা ইউটিউব চালাবেন আপনি হোয়াটসঅ্যাপ চালাবেন না, যে কোনো একটা চালাবেন আরেকটা চালাবেন না। চাইলে আপনি সবগুলো বন্ধ করতে পারবেন। খুব সহজে আমি দেখিয়ে দেবো। আপনার ফোনে কেউ হাত দেয় তো আপনি চাইলে কিন্তু ইউটিউবের ডাটা বন্ধ করে রাখতে পারবেন, যাতে কেউ ইউটিউব চালাতে না পারে। তো এই কাজটা আমি খুব সহজে শিখিয়ে দেবো। তো এজন্য দেখুন মোবাইল ডাটা ইউসেজ একটা অপশন আছে, মোবাইল ডাটা ইউসেজ। তো আপনার যে সিমে ডাটা আছে, আমার কিন্তু 2 নম্বর সিমে ডাটা আছে, তো আমি 2 নম্বর সিমে যাচ্ছি, গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে মোবাইল ডাটা ইউসেজে ক্লিক করতে হবে, আমি এখানে ক্লিক করছি। দেখুন তো এখান থেকে দেখুন অ্যাপস কিন্তু চলে এসেছে, অনেকগুলো অ্যাপস চলে এসেছে, সবগুলো অ্যাপস কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো অ্যাপসের ডাটা কিন্তু বন্ধ করতে পারবেন, যে কোনো অ্যাপসের। দেখুন আমি ইউটিউবের উপরে যাচ্ছি, এখান থেকে আপনি দেখুন অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ডাটা ইউসেজ, এটা অন করা আছে। এটা অন থাকা মানে আমি কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারছি। যখন আমি এটা অফ করব তখন কিন্তু আর ইন্টারনেট ব্যবহার করতে পারবো না, অর্থাৎ মোবাইল ডাটা, ইউটিউবের মোবাইল ডাটা কিন্তু বন্ধ হয়ে যাবে এখানে চাপ দিলে। তো দেখুন আমি এখানে চাপ দিচ্ছি, বন্ধ হয়ে গেছে। আবার আপনি চাইলে কিন্তু এরকমভাবেই ওয়াইফাইয়ের কিন্তু ডাটা ইউসেজ বন্ধ করতে পারবেন, ওয়াইফাই কিন্তু চালাতে পারবে না। তো এই জন্য দেখুন দেখিয়ে দিচ্ছি, এখান থেকে একটু পিছনে যাচ্ছি, দেখুন নিচের দিকে ওয়াইফাই ডাটা ইউসেজ আছে, এখান থেকে আপনি চাইলে ওয়াইফাই ডাটা কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। তো আমি ওয়াইফাই এরপর ক্লিক করছি, ক্লিক করে দেখুন আমি ইউটিউবটাই বেছে নিচ্ছি, ব্যাকগ্রাউন্ড ডাটা ইউসেজটা বন্ধ হয়ে আছে। এটা বন্ধ থাকলে কিন্তু আর ইউটিউবও ওয়াইফাই দিয়ে কিন্তু ইউটিউবও চালাতে পারবো না। তো আমি এই দুইটাই বন্ধ রাখলাম। আরেকটা পদ্ধতি আছে, সেভাবে সহজে আপনি কিন্তু ডাটা ইউসেজ বন্ধ করতে পারবেন। তো এই জন্য আপনাকে যে অ্যাপসের ডাটা ইউসেজ বন্ধ করবেন সেই অ্যাপসের উপরে সরাসরি আপনি চাপ দিয়ে ধরে থাকবেন। এরপরে দেখুন I option আছে, আই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনার সেটিংসের ডাটা ইউসেজ চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে দেখুন মোবাইল ডাটা লেখা আছে, অনেক ফোনে কিন্তু মোবাইল ডাটা ওয়াইফাই ডাটা দুটো একসাথেই থাকে। তো এখান থেকে আপনি কিন্তু সহজেই মোবাইল ডাটা বন্ধ করে দিতে পারবেন, আর ওয়াইফাই থাকলে ওয়াইফাইটা সহজেই বন্ধ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও দেখে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন, আমি এটাই আশা করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।